আমি মাহফিল গিয়া সেটা কইছি, ও একটা কোরআন শরীফ আনেন। হ্যাঁ বাড়া কোরআন শরীফ আনতে গেছে, আমি স্টেজে বইয়া কইছি, হ্যাঁ বাড়া গেছে রফিক ভাই কোরআন শরীফ আনতো গিয়া সেটা আর আইয়া না, আমার ওয়াজ মোটামুটি মাথা লইয়া গেছে গা। কতক্ষণ পরে হ্যাঁ বাড়ায় দেখি কোরআন শরীফ লইয়া আইছে, কপালও গাম জমতে আছে, কোরআন শরীফটা বুহ এমনি দইরা রাখছে। আইসা পরে আমি এতক্ষণে কোরআন শরীফ লইছে, কোন সময় তোর কোরআন শরীফ লইতে কইছি, কই তোর ধমকাধমকি করে না। কোরআন শরীফকে আমরা সবসময় লাড়াছাড়া করি নাকি কোরআন শরীফ? আপনি যখন কোরআন শরীফের কথা কইছেন দৌড় দিয়ে তো গড় গেছি, গিয়া সেটা গড় কখনো কোরআন শরীফ রাখছে এটা তো মনে নাই। ও মুরব্বী আব্বারা, ফলা ফান্ডিরে কই রিক্কা যাইতে আছেন, মাইয়া ফান্ডিরে কই রিক্কা যাইতে আছেন? এটা তো আল্লাহ চিনে না, চিনান দরকার ছিল আল্লাহরে। আপনি চিনাইছেন বিদেশ, আপনি চিনাইছেন টেহা, আপনি চিনাইছেন লাডির জোর, আপনি চিনাইছেন ক্ষমতা। চিনানের কথা ছিল নবীরে, আপনি নবীরে না চিনাইয়া আপনি চিনাইছেন নেতারে, নেতার লগে পরিচয় করাই দিয়েছেন। সারাটা জীবন আপনার দলটারে ঠেলছি, আমার পে আমার বদলি ঠেলবো, এবার আর বদলি এবার আর ফুতে ঠেলবো, নেতার লগে নিয়ে পরিচয় করাই দিয়েছে। আব্বা আপনার সহজ করে শুনেন, আপনার ছেলেকে ডাক্তার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে পিসাব বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি ইমাম বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি দোকানদার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলের আপনি কন্ট্রাক্টর বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলে বিদেশ পাঠাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। সাইড বিডার সাইডটা ঘর তুললেন না কেরে? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। বিরাল্লাহ রাস্তার কান্দা দোহান দিলেন না কেরে? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। কিন্তু তোমার সন্তানকে তুমি আল্লাহ চিনাই না কেন? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলেন? হিসাব কি কঠিন না সহজ? কথা কনা, কঠিন না সহজ? বাস উঠলে সিটা ঢাহা যাওয়ান যেত না, কোন বাসটা ঢাহা যাইব সেই বাসটার মধ্যে উডন লাগবো। ভাইও, এই লিখিত কাগজটা আপনি আড়াই লইছেন, ওখানে আপনি একবার এই ফেল যান, একবার এই ফেল যান, সারাদিন ঘুরে গাইরা আপনি আইয়া বাইতে ইয়া উঠছেন, আপনি যাইতেন পারছেন না। চেয়ারম্যান সব কয় কি তো তোমার আমি সুন্দর করে লেখা দিলাম, কই লেখা দিলে লাগবে গীতা টেহাবার করতাম, কাগজ যে ফুটে গেছে ভাই কইতাম তো পারতাম না। অ মুসলমান, তোমরা আমার দূরের মানুষ না, আমিও তোমাদের দূরের মানুষ না, আমরা এক এলাকার মানুষ, আত্মীয়তার বন্ধনে আবদ্ধ। ভাই মন দিয়ে শুনো রে ভাই, প্রত্যেক দিন এই হাই স্কুল মাঠে মাহফিল হয় না, প্রত্যেক দিন মুশতাক ফয়েজি আসে না। গভীর মনোযোগ দিয়ে শোনো, ওই আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতে যাওয়ার জন্য তোমার একটা কোরআন দিছে, রাস্তা চিন্না চিন্না যাওয়ার জন্য। যখন তুমি ওই রাস্তা ভুলে যাও, তখন যেমন তুমি ঢাকা যাওয়া হয় না, ওই কোরআন যদি তুমি ছেড়ে দাও, তোমার ওই আসল ঠিকানা জান্নাতে যাওয়া হবে না, হবে না, হবে না, ঠিক কিনা?
রাস্তা হইছে এটা, এই যে এই কিতাবের ভিতরে রাস্তা, কোন পথে যাইবেন, কোন পথে যাইবেন না, কি খাইবেন কি খাইবেন না, কি করবেন কি করবেন না, সব এখানে দেওয়া আছে। এটারে আমরা তারা সুন্দর কইরা প্যাকেট কইরা একেবারে তাকের উপরে নিয়া যত্ন কইরা রাখা দিছে। নাগাইশের বিশ্বাস হুজুরে গিয়া কইছে একটা কোরআন শরীফ আনেন। আমার মনে আছে আমি এই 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 কাবিলার একটু সামনে গিয়া সেটা আমি রাস্তার দহিনগুলো একটা মাহফিলও গেছিলাম, কইলে এখন জায়গার নাম চিন্তা লাগবে না লেগে কইতাম না। আমি মাহফিলও গিয়া সেটা কইছি, ও একটা কোরআন শরীফ আনেন। হ্যাঁ বাড়া কোরআন শরীফ আনতে গেছে, আমি স্টেজে বইয়া কইছি, হ্যাঁ বাড়া গেছে রফিক ভাই কোরআন শরীফ আনতো গিয়া সেটা আর আইয়া না। আমার ওয়াজ মোটামুটি মাথা লইয়া গেছে গা। কতক্ষণ পরে হ্যাঁ বাড়ায় দেখি কোরআন শরীফ লইয়া আইছে, কপালও গাম জমতে আছে, কোরআন শরীফটা বহু এমনি দৌড়া রাখছে। আইসা পরে আমি এতক্ষণে কোরআন শরীফ লইছে, কোন সময় তোর কোরআন শরীফ লইতে কইছি, কই তোর ধমকাধমকি করে না। কোরআন শরীফকে আমরা সবসময় লাড়াছাড়া করি নাকি? কোরআন শরীফ আপনি যখন কোরআন শরীফের কথা কইছেন দৌড় দিয়ে তো গড় গেছি, গিয়া সেটা গড় কখনো কোরআন শরীফ রাখছে এটা তো মনে নাই। নাউজুবিল্লাহ রাস্তায় না কইবে। আমি কই, আরে কোচ কিতা মুসলমানের গড় কোরআন শরীফ কই রাখছত মনে নাই? কয় মনে না থাকবো কেমনে, মনে নাই যে এটাকে আমার দোষ। আমি ওই দোষ কার? তা আব্বাই মারা গেছে পরে আমরা তো কোরআন শরীফ নামাইয়া খতম দিছি, আব্বাই মারা যাওয়ার পরে কোরআন শরীফ কই রাখছিলাম এটা তো আর মনে নাই। কত দোষ কার? সব দোষ আম্মার। আম্মা যদি এর ভিতরে মরতো তো আবার কোরআন শরীফ বার করলামই। এখন কোরআন শরীফ হয়ে গেছে আব্বাই মারা গেলে খতম, আম্মায় মারা গেলে খতম। কোরআন শরীফ তোমার আর জান্নাতের ঠিকানা না, কোরআন শরীফ তোমার রোড ম্যাপ না, কোরআন শরীফ তোমার চলার পথের পাথেয় না। কোরআন শরীফ হয়ে গেছে নামাজের সূরা, কোরআন শরীফ হয়ে গেছে আব্বা আম্মার মারার পরে খতম, কোরআন শরীফ হয়ে গেছে বিপদের দিনে পইড়া পইড়া তেলাওয়াত করা, কোরআন শরীফ হলে মুর্দারের সামনে বৈশা বৈশা সূরা ইয়াসিন পড়তে আসে মৃত্যু বিলে সহজ হয়। কোরআন শরীফ হয়ে গেছে এখন তাবিজের কিতাব, কোরআন শরীফ হয়ে গেছে পানি পড়ার কিতাব। কোরআন আমার জীবন সংবিধান নাই, ঠিক কিনা বলো? তুমি আসল জিনিস হারাইলেইছ, অহন কো ম্যাগ হয় না গেরে, তোমার জাল্লা বাঁচাই রাখছে এটাই তো বেশি, ঠাডা পড়া যে মরো না এটা তো কপাল ভালো। আপনি কি মানুষ রইছি নি বেটা? হিয়াল কুত্তাও তো একটা বালা, ঠিক কিনা কও? না মানুষ রইছি নি বেটা? আপনি কি মানুষ রইছি হন? চোখ থাকলে মানুষ হয়, মুখ থাকলে মানুষ হয়, আতফাও থাকলে মানুষ হয়, কতক্ষণ খাইলে 2.5 কেজি খাইলে বুঝি মানুষ হয়। আমরা কোন মানুষ? আমরা কোন মানুষ? আমরা মানুষ না বেটা, আমরা কলঙ্ক। আল্লাহ এই মানুষ বানাইতো চাইছিল না রে। আল্লাহ ঠেহা কি তা তোটারে এই রোদ দেওয়ানের? বৃষ্টি দিলে আল্লাহর সমস্যা কি? দেয় না গেলে খাইচ্ছতে, ঠিক কিনা কও? আমরা ফানার আমরারে দিতে আছে, ফানার আমরারে দিতে আছে। আপনি একবার আরে বিড়াল্লা বাস স্ট্যান্ডে হালাইয়া কয়টা খিচ্ছা দিছেন? হ্যাঁ, তার বাড়ি হইল বিড়াল ইয়া দেবিদ্বার, গাছতলার মধ্যে দেখাতে বেড়াইতে মতো খেলু রইছে না। এখন নামছেন পরে আপনি কইতেছেন আসসালামু আলাইকুম, দুইটা রুটি দিয়েন, কয় এগুলো ইয়েন।
দুইটা খেয়ে ফাতা ফাতা খিচ্ছা দিছে না গোটা? তুমি যেমন তোমার বাড়ির গাড়া হেবাড়ারে খিচ্ছা দিছ, তো হেবাড়ার গাছের তলে নামাইও তোমার দুইটা খিচ্ছা দিছে। তুমি কি রুটি ফানানি, তুমি ফিডা ফানা? তা আমরা কি বৃষ্টি ফানানি? আমরা গজব পানা, ঠিক কিনা? আমরা গজব পানা, গজব পাইতে আছি। গাছ না লাগাইয়া যেমন রোদের আশা, ছায়ার আশা করা যায় না। খোলা মাঠও খেরুই থাকলে যেমন ছায়া পাওয়া যায় না, গাছের নিচে গেলে যেমন ছায়া পাওয়া যায়, আল্লাহর বিধান মান্য কোরআন অনুযায়ী জীবন চালাইলে রহমত পাওয়া যায়। ওই আল্লাহর বিধান যখন ছেড়ে দিবা তখন গজব পাওয়া যায়। এইটা আমরা পাইতে আছি, ঠিক কিনা কয়? গজবে ধরছে, আমরা গজবে ধরছে। আমি অনেক টাকাওয়ালা দেখেছি, শান্তি নেই। টাকাওয়ালা কোটি কোটি টাকার মালিক, কিন্তু শান্তি নেই, গজবে ধরছে। টেহা দিয়া শান্তি না আব্বা, সুইটা সেটটা দিয়া শান্তি না। আগের দিনও কইতো 7টা ফুট যদি আমার থাকতো গ্যারামটারে জয় করে লাইলাম বললে। এবার অনেক 7 ফুটলা বাহে কান্দে, একটা ফুট থাকতো বালা আসিল, সাতটা সাতটা ভেস লাগায়, আমি মেলসে মেলে দিতে ভাবছি সেটা আমার ইয়ে অবস্থা কাহিনী। তো 7 ফুট কি রহমত হয়েছে তার লাগে না গজব হয়েছে? গজব। এটা গিয়া চুরির ধরা পড়ে, সেইটা গিয়া সেটা ওই ছিনতাইকারীর ধরা পড়ে, সেইটা বিরা বাসের ভিতরতে ব্যাগ দিয়ে টান দিছে, আরেকটা গিয়া রাস্তার মুড়ে দাঁড়ায় দাঁড়ায় মাইয়া স্কুলে যাতে বইয়া বইয়া টিটকারি মারে। তো এই 7 ফুটে তো 7 আকাম কইরা সন্ধ্যার পরে তো বাহের কাছে এই তারে বসাও, একটা লোক উঠবো না, সেফা দিয়ে বইয়া থাও। তা মনে করছে হেই মাহফিল, নমুনা বুঝো না মাহফিল কি যাইতে আছে কারবা। মার হাবা কয় না, জিরো কয় না মার হাবা। আব্বা ও ও আব্বা ও মুরব্বী আব্বারা, আপনি জিফুত্রিরে কই রেখা যাইতে আছেন? আমার দাদাই সবসময় একটা কথা কইতো, রে তোরা কই রেখা যাইতাছি রে, বড় ডর করে রে, কই রেখা যাইতে আসি। ও মুরব্বী আব্বারা, ফলাফান্ডিরে কই রেখা যাইতে আছেন, মাইয়া ফান্ডিরে কই রেখা যাইতে আছেন? এটা তো আল্লাহ চিনে না, চিনান দরকার ছিল আল্লাহ রে। আপনি চিনাইছেন বিদেশ, আপনি চিনাইছেন টেহা, আপনি চিনাইছেন লাডির জোর, আপনি চিনাইছেন ক্ষমতা। চিনানের কথা ছিল নবীরে, আপনি নবীরে না চিনাইয়া আপনি চিনাইছেন নেতারে, নেতার লগে পরিচয় করাই দিয়েছেন। সারাটা জীবন আপনার দলটারে ঠেলছি, আমার পে আমার বদলি ঠেলবো, এবার আর বদলি এবার আর ফুতে ঠেলবো, নেতার লগে নিয়ে পরিচয় করাই দিয়েছে। আব্বা আপনার সহজ করে শুনেন, আপনার ছেলেকে ডাক্তার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে ইঞ্জিনিয়ার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে পিসাব বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি ইমাম বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলেকে আপনি দোকানদার বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলের আপনি কন্ট্রাক্টর বানাইলেন না কেন? আল্লাহর কাছে জবাব দিতে হবে না। আপনার ছেলে বিদেশ পাঠাইলেন না কেন?
আল্লাহর কাছে জবাব দিতে হবে না। সাইড বিডার সাইডটা ঘর তুললেন না কেরে, আল্লাহর কাছে জবাব দিতে হবে না। বিড়াল্লা রাস্তার কান্দা দোহান দিলেন না কেরে, আল্লাহর কাছে জবাব দিতে হবে না। কিন্তু তোমার সন্তানকে তুমি আল্লাহ চিনাইলে কেন? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে জবাব দিতে হবে, ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম উলামা যেখানে, নারায়ে তাকবীর।
সবাই কোনা আমিন। কষ্ট হইতে আছে, গরম লাগতেছে, নি জিগাইতাম না, যাই হোক না আমি জিগাইতাম না তো আমারও তো লাগতে আছে। আমি এই তারে বাবা, ওইটা ওটির চিন্তাও করবেন না কেউ, ওইটা ওটির কেউ চিন্তাও করবেন না। সিফা দিয়া বইয়া থাকেন, কথা আছে জরুরি কথা। আমিন কর, জোরে কর। কষ্ট হয় ও, এই কষ্টের ভিত্তিতে তো আমরা ফলাফল ফুটবল খেলতেছে না, এই কষ্টের ভিত্তিতে আমরা তারা দান দাইতেছে না। তো যদি এই কষ্টের ভিতরে ফুটবল খেলা যায়, বেরিয়েতে চুলার কাছে গিয়ে রাঁধতে পারে, আমরা তারা যদি দান দাইতে পারে, তাহলে এই কষ্টের ভিতরে মাহফিল শুনে আর চাইতে অনেক দামি, ঠিক কিনা বলো? চিন্তাও করবা না, ওটার সিফা দিয়া বইয়া থাও, সব কথা এক কথা না, আর যখন কথা লইয়া যাইবা। আমিন কর। তাহলে এবার নবীজি আল্লাহরে চিনাই দিছে তারার কাছে। ও তোমরা যে ওই কইছিলাম যে তারাও এক আল্লাহ মানতো, আপনারা তো কইছেন যে এটা কি নতুন কথা? তারা যদি আল্লাহ মান্য এলে তো সমস্যাটা কিতা? তারা আল্লাহ মানতো, লগে আরো সহযোগী মানতো। প্রমাণ, নবীজির জন্মের সময়, জন্মের বছর এই ইয়ামেন থেকে বাদশাহ আব্রাহা আইছে, কাবা ঘরটারে ভাঙ্গা লাগব, কাবা ঘরটারে ভাঙ্গা লাগব। এই একদল বাহিনী লইয়া, হস্তি বাহিনী, নিয়মিত বাহিনী ছিল তাদের। মক্কায় তখন কোনো রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, রাষ্ট্র ছিল না, মন্ত্রী ছিল না, এমপি ছিল না, পুলিশ ছিল না, র্যাব ছিল না, গোয়েন্দা ছিল না, ইউনিয়ন ছিল না, গ্রাম ছিল না, ওয়ার্ড ছিল না, মন্ত্রী এমপি ছিল না, রাষ্ট্রীয় অবকাঠামো ছিল না, নাই বলতে কিছুই নাই। কিন্তু বাদশাহ আব্রাহা ইয়ামেনে তার নিয়মিত সৈন্যবাহিনী ছিল, তারা বেতন ফাইয়া ফাইয়া যুদ্ধ করত, তারা বেতন দিত, তারা প্রশিক্ষণ প্রাপ্ত। এরকম একদল মানুষ লইয়া ইয়ামেন থেকে বাদশাহ আব্রাহা আইয়া সেটা কাবাঘরের দূরে মক্কার সাইডে এবার তাবু টাবু হালাইয়া রেডি হইতে আছে, কাবাঘর ভাঙ্গা লাইব। এই ইয়ামেনে নিয়ে একটা সুন্দর করে কাবাঘর তুলবো, যারা সারা পৃথিবীর মানুষ মক্কায় আইতো তারা সবাই যাইব ইয়ামেন। এই চিন্তা কইরা উনি কাবাঘর ভাঙতে আইছে। কথা মনে আছে নিও? এখন কাবাঘর যখন ভাঙতে আইছে, এখন কাবাঘর ভাঙবো, সব পুরো এলাকা রইতে গেছে। এখন কাবাঘরের তখন মুতোয়াল্লি হইল নবীর দাদা আব্দুল মুত্তালিব। সুবহানাল্লাহ কোনটা কেন?
নবীজির কি হয়?
নবীজির কি হয়?
কথা কেন, নবীজির কি হয়? দাদা। নবীর দাদা আব্দুল মুত্তালিব হইল কাবাঘরের মুতোয়াল্লি।
নবীর দাদা কাবাঘরের মুতওয়াল্লি।
আপনার মসজিদের যেমন মুতোয়াল্লি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, কাবাঘরের মুতোয়াল্লি হইল আব্দুল মুত্তালিব।
আপনার মসজিদের মুতওয়াল্লি আছে, সভাপতি আছে, সেক্রেটারি আছে, কাবা ঘরের মুতওয়াল্লি হলো আব্দুল মুত্তালিব।
এবার আর কোনো খবর আইছে যে আপনারা কাবাঘর ভাঙ্গা লাগব, এবারে কিচ্ছু মাথা না।
এবার আর কোনো খবর আইছে যে আপনারা কাবা ঘর ভাঙ্গা লাগবে, এবারে কিচ্ছু মাথা না।
কতক্ষণ পরে এক কর্মচারী এবারে কয়, ভাই সাহেব আপনার উট ছাগল দুম্বা এটি তো আমি মাঠের ভিতরে রাহি, করুণ খবর।
কতক্ষণ পরে এক কর্মচারী এবারে কয়, ভাই সাহেব আপনার উট ছাগল দুম্বা রাহি, করুন খবর।
কয় কি খবর? কয় ওই যে বাদশাহ আব্রাহা যাইছে, এবার আর বাহিনী আমরা কয়টা উট দৌড়া লইয়া গেছে গা, তারা মিলে জব করে খাইব।
কি খবর? ওই যে বাদশা আব্রাহা যাইছে, এবার আর বাহিনী আমরা কয়টা উট হয়ে গেছে, তারা মিলে করে খাইব।
আমার উট তারা জব করে খাইব, ঘটনা কিতা?
আমার উট তারা জব করে খাইব, ঘটনা কিতা?
কয় কি আমরা কেমনে কম, তারা লাড়ি সোটা তরবারি মরবারি বর্ষা টর্ষা লই আইছে, আমরা ডরে আর কিছু মারছি না, এই তারা বিলে আমরা উট নিয়ে জব করে লাগবে।
কেমনে তারা লাঠি সোটা তরবারি মরবারি বর্ষা টর্ষা লইছে, আমরা ডরে আর কিছু পাচ্ছি না, এই তারা মিলে আমরা উট নিয়ে অনেক কি।
আরে কোচ কি? এখন বাদশাহ আব্রাহার দরবারও এ আব্দুল মুত্তালিব গেছে।
এখন বাদশা আব্রাহার দরবারও এ আব্দুল মুত্তালিব গেছে।
গেছে পরে এ কর্মচারী কইছে কি চাই?
গেছে পরে কর্মচারী কি চাই?
কয় বাদশাহ আব্রাহারে চাই।
বাদশা আব্রাহারে চাই, ভিতরে আসেন।
কয় ভিতরে আসেন। ভিতরে গেছে পরে বাদশাহ আব্রাহা কয় তুমি কে?
ভিতরে গেছে পরে বাদশা আব্রাহা কয় তুমি কে?
কয় আমার নাম আব্দুল মুত্তালিব।
আমার নাম আব্দুল মুত্তালিব।
সুবহানাল্লাহ বলবেন না? কয় তোমার দায়িত্ব কি?
তোমার দায়িত্ব কি?
তো আমার দায়িত্ব হলো কাবার মুতোয়াল্লি, আমি যারা হজ করতে আইয়ে তারা পানি টানি খাওয়াই, তারা সুবিধা অসুবিধা আমি দেখাশোনা করি, আমি কাবার মুতোয়াল্লি।
আমার দায়িত্ব হলো কাবার মুতওয়াল্লি, আমি যারা হজ করতে হয় তারা পানি টানি খাওয়াই, তারা সুবিধা অসুবিধা আমি দেখাশোনা করি, আমি কাবার মুতওয়াল্লি।
কয় তো কে রে আইসো, যত কথায় কও লাভ হইতো না, কাবাঘর আমি ভাঙালাম।
কে রয়েছো? যত কথায় কও লাভ হইতো না, কাবা ঘর আমি ভেঙে।
আব্দুল মুত্তালিব মুসকে হাসি দিয়া কয় কাবাঘরের ব্যাপারে কোনো কথা বলতে আমি আসি নাই।
আব্দুল মুত্তালিব মুচকি হাসি দিয়া কয়, কাবা ঘরের ব্যাপারে কোনো কথা বলতে আমি আসি।
সুবহানাল্লাহ বলবেন না? বাদশাহ আপনার চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
বাদশা আপনার চমকে উঠলেন, তিনি থমকে দাঁড়ালেন, তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
আরে একটু পরে কাবাঘর ভাঙ্গা, আর কাবার মুতোয়াল্লি কয়, এবারে বলে কাবা ঘরের ব্যাপারে কোনো কথা কইতে আইসে না, তো আইসি কিনতে পারা।
আরে একটু পরে কাবা ঘর ভাঙ্গা, আর কাবার মুতওয়াল্লি কয়, এবারে বলে কাবা ঘরের ব্যাপারে কোনো কথা কইতে আইছে না, তো আইসি করতে পারা।
তো জিজ্ঞাসা তুমি কেন আসছো?
জিজ্ঞাসা তুমি কেন আসছো?
কয় কাবা ঘর আপনি ভাঙেন না রাখবেন, এটা আপনার সিদ্ধান্ত, এটা আমাদের কিছু করার নাই, আমি আসছি আমার ব্যাপারে।
কয় কাবা ঘর আপনি ভাঙবেন না রাখবেন, এটা আপনার সিদ্ধান্ত, এটা আমাদের কিছু করার নাই, আমি আসছি আমার ব্যাপারে।
কয় তোমার কি ব্যাপার?
তোমার কি ব্যাপার?
আপনার কর্মচারীরা আমার কটা উট দইটা লই আইছে, আমি গরিব মানুষ, তারা বিলে উটটি জব করে খাইয়া নেব, দয়া করে আপনি বাদশা মানুষ, আপনার মন বড়, আপনি দয়া করে আমার উটগুলো ফেরত দিয়ে দেন, আমি গরিব মানুষ, আমি এত ধনী মানুষ না, আমার উটগুলো ফেরত দিয়ে দেন।
আপনার কর্মচারীরা আমার কটা উট দইরা লই আইছে, আমি গরিব মানুষ, তারা বিলে করে খাইয়া নেবো, দয়া করে আপনি বাদশা মানুষ, আপনার মন বড়, আপনি দয়া করে আমার উটগুলো ফেরত দিয়ে দেন, আমি গরিব মানুষ, আমি এত ধনী মানুষ না, আমার উটগুলো ফেরত দিয়ে দেন।
বাদশাহ আব্রাহা তিনি চিন্তায় পড়ে গেলেন, আরে এই লোকটা উটের কথা কয়, কাবা ঘরের কথা কয় না, কাবা ঘর কুদ্দুর পরে ভাই গেলা কি লোক বোকা নাকি?
বাদশা আব্রাহা তিনি চিন্তায় পড়ে, আরে এই লোকটা উটের কথা কয়, কাবা ঘরের কথা কয় না, কাবা ঘর গেলা কি লোক বোকা নাকি?
আবার লোকটা ডাক দিয়ে, আব্রাহা ডাক দিয়া কয়, এই আব্দুল মুত্তালিব, কাবা ঘর ভাঙ্গা হবে এই ব্যাপারে তোমার খবর নাই, তুমি সামান্য করে উটের ব্যাপারে কথা কইতে আইছো।
এই আব্দুল মুত্তালিব, ভাঙ্গা হবে এই ব্যাপারে তোমার খবর নাই, সামান্য করে উটের ব্যাপারে কথা কইতে আইছো।
আবার আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি উটের মালিক, আমি উটের ব্যাপারেই তো কথা বলবো, কাবার যিনি মালিক আপনি ভাঙতে গেলে তিনি কি করবেন, তার ঘরের ব্যাপারে তিনি চিন্তা করবেন।
আবার আব্দুল মুত্তালিব চোখের পানি ছেড়ে দিয়ে কয়, আমি উটের মালিক, আমি উটের ব্যাপারেই তো কথা বলবো, কাবার যিনি মালিক আপনি ভাঙতে গেলে তিনি কি করবেন, তার ঘরের ব্যাপারে তিনি চিন্তা করবেন।
সুবহানাল্লাহ বলবেন। আমার চিন্তার দরকার নাই তো, আমার উট আমি চিন্তা করা, আমার উট আমি চিন্তা করা।
আমার চিন্তার দরকার নাই, আমার উট আমি চিন্তা করা, আমার উট আমি চিন্তা করা।
আর যাবে কাবা ঘরের মালিক খাবার চিন্তা করবো, কাবা ঘর কি রাখবো না ভেঙে লাগবো না, আপনি রেখে করবো সারা বেলা ছড়াইলে বলে ফরে না টের পাইবে।
আর যাবে
দেখে আমার চিন্তা নাকি, আমার উট পাইলে আমি সারে, আমার এটা আদার ব্যাপারের জাহাজের খবর, এতটা কাবা করলেই আমার টেনশন করানোর দরকার নাই, টেনশন করুন না।
আমার উট পাইলে আমি সারে, আমার টেনশন করুন না।
আজ কে কে কে
কে কে কে?
কাবাঘর নিয়ে যিনি টেনশন করবে তিনি কাবা ঘরের মালিক। আচ্ছা এবার বুঝেন, তাইলে যেহেতু নবীর এখনো জন্ম হয় নাই, জন্মের বছর, সেই সময় যখন আব্দুল মুত্তালিব কয় কাবা ঘরের একজন মালিক আছে আর তিনি হইলেন আল্লাহ, তাইলে বোঝা যায় তারা কি আল্লাহ অস্বীকার করতো না স্বীকার করতো? স্বীকার করতো। তাইলে বলে তারা মুসলমান হইতে পারলো না কি রে? পারছে না, খাইছ তো। একজন আল্লাহ মানলে তো সাইড আলাইছি, 360 জন যে আবার দেব দেবী মানছে, ফিটাফিটির লেগে একজন, খানার লাগে একজন, লেখাপড়ার লাগে একজন, বাচ্চা কাচ্চার লাগে একজন, এর লেগে না তারা মুশরেক হয়ে গেছে। তারা আগুনরে মনে করতো অনেক ক্ষমতা, ফুইরা সারখার কইরা লায়, তারা আগুন চিনছে, কিন্তু আগুনের যিনি মালিক আল্লাহ চিনছে না, ঠিক কিনা কয়? তারা আগুন চিনছে, তারা পানি চিনছে, কিন্তু সূর্য চিনছে, তারা চাঁদ চিনছে, কিন্তু আল্লাহ চিনছে না। আহা, আহ মুসলমান মন দিয়ে শুনো। আবার আব্দুল মুত্তালিব উট নিয়ে চলে আসলেন ঘরে। তিনি কাবার ব্যাপারে একটা কথাও বললেন না। তিনি জানেন কাবার একজন মালিক আছে, তিনি তার দায়িত্বে আছে, এই ব্যাপারে আমার কথা বলার কোনো দরকার নাই। মুসলমান রে মন দিয়ে শোনো, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মতো করে তার কাবাকে হেফাজত করলেন আবাবিল পাখি দিয়া। মানুষগুলো লণ্ডভণ্ড হয়ে গেল। এই যে কোরআনুল কারীমের সূরা ইখলাস, এটার এত মর্যাদা রে, সকাল সন্ধ্যা যখন সময় পাও এই সূরা ইখলাস বেশি বেশি করে পড়ো। সাহাবারা পড়ছে, এটার আবার রেজাল্ট পাইছে। শুনতে কষ্ট হয়? বলবো ইনশাআল্লাহ। নবম বর্ষ, হিজরি নবম বর্ষ হিজরত করছে মক্কা থেকে, যে নবীজি মদিনায় গেছে 9 বছর হয়েছে। কয় বছরও? 8 বছর পরিয়ে 9 বছরও পড়ছে। তাবুক একটা জায়গা আছে, হ্যাঁ, আর মানুষটি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে চায়। নবীজি কয়, আরে চিনছে না রে বেড়া, চিনছে না বেড়া, মক্কা টক্কা সাইজ করে লাইতে আসি, আর তোরা তাবুক এগুলো দিয়ে সিফা দিয়ে খেলিস। আচ্ছা লাইন করতে আস। নবীজি যখন শুনছে তাবুক, অনেক লোকজন রওনা দিছে। নবীজি আবার এই নবম হিজরি, এটা উঠলো কেন? এটা উঠছেন কীর্তন আপনি? তারা যাতা দিয়ে বয় দিয়ে আগের জায়গা তাইয়ান, যেহেন উঠছেন হ্যাঁ আইয়ান। কারবার কারবার তুমি খেটে ঋষি কেন দেহায় মাহফিল আইছে। আমরা মনোযোগের সাথে কথা শুনবো ইনশাআল্লাহ। এখন কোনো জাফা সাফা সাফি নেই, এখন কোনো আমরা জেলখানা তাইছি না, আমরা খুশি মনে আইছি, খুশি মনে যায়াম। তবে হুদা আইসি যেমনি এমনি যাইলে হইতো না, আইসলাম গোনা লইয়া যায়াম, গোনা দিয়ে এই মাঠের ভিতরে ফালাইয়া, ঠিক কিনা কও? একটা গোনা লইয়া বাদ যেতাম না। তো আইসি কি হতাম এই গরমের ভিতরে? গরমের ভিতরে আইসি কি হতাম? আওয়ানের পরে যদি আবার গোনা লইয়া বাদ যাওন লাগে, তাহলে আওয়ার দরকার আছিল কি? একটা গোনা লই আমরা বাদ যেতে রাজি না, রাজি নিও? ওই হাবারা আটে কয় গোনা দিন ফইরা গেলে শরীরটা যদি ফাতলা ফাতলা হইয়াছে কেন, তাহলে লেগে বার শরীর লই আইতে গেতেছে বাড়াইতার মতো।
বস মারহাবা কন। ওই যে এই কথাটা কইতাম ইসলাম তাবু কথা মনে আসেনি? কোন যুদ্ধ, কোন সালে? হিজরতের নবম বছর, এই 9 বছরে, নবম সালে। এখন নবীজি যখন শুনছে এখনো সবাই রেডি হইতে আছে, নবীজিকে আবার আর কেউ রে ফাড়াইতাম না, আল্লাহ এমন ক্ষমতা দিছে, আমি যদি দেবিদ্বার মাঠ এই নিউ মার্কেটের এখনো খেরুই, এই সাইডগুল দিয়ে এক মাসের রাস্তা, অর্থাৎ আটটা এক মাস গেলে অথবা ঘোড়ার ফিডো করে এক মাস গেলে যে দূরা দূর পর্যন্ত আমার খবরটা যাইব, এরকম এক মাসের রাস্তার ভিতরে আমার ডরে কাফের বেদিনেরা থরথর থরথর করে কাঁপে। সুবহানাল্লাহ বলবেন না? একদিকে না চতুর্দিকে? তাহলে এক মাইলের রাস্তা আপনি কি মনে করছেন? আপনি কি ডাহা যাইতে আটটা এক মাইল এক মাস লাগবো? আপনি যদি আটটা ডাহা যান এক মাস লাগবো। ফুবি দিয়ে যদি আটটা যাওয়া শুরু করেন ইন্ডিয়া ফার হইবে যে কিতেন পারবেন, এক মাস পরে দেখবেন এমন আছে ভুটান নেপালও গেছেন গা, ঠিক নি রে? তাইলে এক মাস সাইডগুল দিয়া এই বিড়াল্লা খেরুইয়া নবীজি খেরুইলে দক্ষিণ দিকে এক মাইলের রাস্তা, উত্তর দিকে এক মাইলের রাস্তা, পশ্চিম দিকে এক মাইলের রাস্তা, পূব দিকে এক মাইলের রাস্তা, এর ভিতরে যত কাফের থাকে সবার কলজার ভিতরে কাঁপন শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ কয় না? আমি যখন আয়াম শুনছে এটা নিজে সেই দিন রাইতে তো কারবার শেষ, এটা যা একটা ডর ডরাইছে, তোর বাড়ি ডর তো যায় কাফে কিফে কিফে এটা শৈল কাফে, তোর বাড়ি হাতের তে পড়ে দেখা লুঙ্গি খুলে পড়ে দেখা থেরথেরাইয়া কি একটা কারবার, কি আর যুদ্ধ মুদ্ধ, এটা হালাই উলাই দিয়ে এটা চালাইছে। নবীজির আইতো কো দেশ দখল করে আলাইতো কো, আমরা লাডি সোটা লইয়া হুদু দিয়ে পাড়ার বিরুদ্ধে খেলিয়া লাভ হইতো না। এইটা হইলো আমরা নবী না, সুবহানাল্লাহ কয় না রে? এই নবী আমরা নবী, এই নবী খুব খেয়াল। তাবুক বিজয় হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাম তিনি আকাশ থেকে আল্লাহর কথায় রওনা করলেন। নবী দেখলেন দুপুর বেলা আস্তে আস্তে করে দুনিয়াটা অন্ধকার হয়ে যাইতেছে, আকাশের ভিতরে সূর্য আছে, আলো কেন কমে যায়, কেন অন্ধকার হয়ে যাচ্ছে? নবীজি তাকাইয়া দেখলেন ঝাঁকে ঝাঁকে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম সবাইকে নিয়া তাবুকের জমিনের দিকে নামতেছেন পাখা ছড়াইয়া। ওই পাখার ভিতরে রোদ পড়ার কারণে পাখার নিচের জায়গা অন্ধকার হয়ে গেছে, গোটা পৃথিবীটা অন্ধকার হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম আসতেছেন, নবীজি দেখলেন, জিজ্ঞেস করলেন, জিবরাইল কেন এসেছো? কয় আপনার কাছে একটা খবর আছে। তা আপনার এই যে আপনি মদিনা থেকে যে আসছেন, আসার পরে আপনার একজন আদরের সাহাবা ইন্তেকাল করে ফেলেছেন।
কয় কে ইন্তেকাল করেছেন? কয় মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া, একজন সাহাবা, আপনার আদরের সাহাবা, উনি তো ইন্তেকাল করে ফেলেছেন। আপনি কি তার ব্যাপারে গায়েবানা জানাজা পড়বেন না? সে যে মারা গেল, সে মদিনায় মারা গেল, আপনি আছেন তাবুকে, আপনি কি তার ব্যাপারে একটা জানাজা পড়ে দোয়া করবেন না? নবীজিকে অবশ্যই দোয়া করবে, এইমাত্র তোমার কাছে খবর পাইলাম। নবীজি বললেন, সাহাবারা লাইন ধরে দাঁড়াও, তোমাদের ভাই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়া ইন্তেকাল করে ফেলেছে। আবার সবাই লাইন ধরে দাঁড়ালো। নবীজি দেখলেন পেছনে ফেরেশতাদের সারি। নবী ডাক দেয়া কয়, জিবরাইল, এত ফেরেশতা তোমরা কতজন আসছো? কয় আমরা আজকে এই ময়দানে আছি 1,40,000। জোরে কোয়া দরকার ছিল না? সুবহানাল্লাহ। 1 লক্ষ, 1 লক্ষ, 1,40,000 ফেরেশতা আমরা এই মাঠের ভিতরে আছি। নবীজি যখন জানাজা পড়াবেন, নবীজি দেখলেন তারা দুই কাতারে 70,000 70,000, দুই কাতারে তারা 1,40,000 দাঁড়াই গেছে। আল্লাহর নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চার তাকবীরে জানাজা পড়িয়ে দিলেন। জানাজার পরে আবার জিবরাইলকে ডাকলেন, জিবরাইল এদিকে আসো। জিবরাইল আসলেন। নবীজি ডাক দেয়া কয়, জিবরাইল রে, ও জিবরাইল, তোমরা 1,70,000 ফেরেশতা এসেছো তার জানাজায়, তার জানাজায় কেন এসেছো তোমরা? সে এমন কি কাজ করছে যেই কারণে ফেরেশতারা পর্যন্ত তার জানাজায় হাজির হয়ে গেছে? জিবরাইল ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, তার একটা কাজ আল্লাহ এত পছন্দ করছে, এই জন্য 1,40,000 ফেরেশতা পাঠাইছে। কয় কোন কাজটা তার পছন্দ হইছে? কয় উনি সব সময় সকাল সন্ধ্যা শোয়ায় বসায় ঘুমন্ত বিছানায় গিয়া সব সময় হাঁটতে হাঁটতে বসতে বসতে ঘুমাইতে ঘুমাইতে চলায় ফেরায় সব সময় তিনি সূরা ইখলাস পড়তেন। এই ইখলাসকে এত ভালোবাসার কারণে আল্লাহ তারে ভালোবাসা 1,70,000 ফেরেশতা তার জানাজায় পাঠাইয়া ঘোষণা দিয়ে দিছে মানুষটা জান্নাতি। আমরা পড়তে পারবো না ইনশাআল্লাহ, অনেক কঠিন। সবাই একটু মজা করে পড়ি দেখি, সবাই পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহ।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সুবহানাল্লাহ কয় না? পারবেন না ইনশাআল্লাহ? অনেক কঠিন, অনেক কঠিন। যখনই সময় পাবেন, আব্বা আপনার আজকে তো শেষ হয়ে গেছি, খালি চা স্টলের আড্ডা, দোহানো আড্ডা, ঘর টেলিভিশন, মসজিদের বাড়িয়া চা স্টলে গিয়ে আড্ডা, আমরা যা খাচ্ছ শুরু হয়েছে নমুনাটা বেশি সুবিধার না। নামাজ শেষ হয়েছে আসরের নামাজ, বুড়া মানুষ আপনার কোনো কাম নাই, হুদুদি আডনের দরকারটা কিতা? মসজিদের ভিতরে দহিনের জানালাটার ভিতরে হেলান দিয়া বইয়া পাঞ্জাবিটা বেশি গরম লাগলে খুললা দিয়া, অথবা মসজিদের সামনে বারান্দাটা তাইয়া সাইরা, আমি তো রাস্তার কান্দা বারান্দা কাল মতো মাগরিব করে গেছি হেন, এই কান্দাটা বইয়া সাইরা আপনি তসবিটা লইয়া কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এমনি পড়তে থাকো রে আব্বা। যদি ওই মুয়াবিয়া ইবনে মুয়াবিয়ার জন্য 1,40,000 ফেরেশতা আসতে পারে, তুমি ওই এই খালেস অন্তরে আল্লাহর একত্ববাদ বুকে ধারণ কইরা এক আল্লাহর প্রতি মহব্বত দেখাইয়া তুমিও সূরা ইখলাস পড়ো আর পড়ো, পড়ো আর পড়ো, তোমার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাত নসিব করে দেবেন, ঠিক কিনা? আমরা পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন।